Hi guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই। চলো দিনটাকে স্টার্ট করা যাক। আমি ঘুম থেকে উঠে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ফ্রেশ পরে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটাকে শুরু করলাম, কারণ এখন বাজে প্রায় 6টা 16-র মতো। কিন্তু আমরা উঠে পড়েছি দুজনেই, কারণ হচ্ছে আমরা যাবো আজকে নাথুলা বাবা মন্দির, ঝাঙ্গুলেক যা যা আছে আজকে পুরোটা দেখবো, একবারে কভার করবো। তো আমাদের সকাল 7টার সময় গাড়ি চলে আসবে, সেই কারণে আমরা সকাল সকাল উঠে পুরো রেডি হয়ে নিয়েছি। এখন আমি হালকা সিম্পল একটা মেকআপ করব, তো তারপর আমরা বেরোবো। তো চলো ফটাফট আমি আগে রেডি হইনি, তারপর আবার যা হচ্ছে না তোমাদেরকে দেখাচ্ছি। আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, তখন থেকে ওয়েট করছে। আমাদের বলেছিল 7টায় গাড়ি চলে আসবে, তো এখন গিয়ে ও কথা বললো, তো বললো নাকি এখনও গাড়ি আসেনি আর আমাদের নাকি জানাবে। তো এটা একটু অতিরিক্ত হয়ে গেছে, কারণ অনেক তাড়াতাড়ি উঠে গেছি না, ঘুম পেয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণ। একটা জিনিস তোমাদেরকে দেখা যায়, এই দেখো এই ব্রেসলেটটা, এটা আমি কালকে নিয়েছিলাম ঘুরতে গিয়ে, আর কালকেও পরেছিলাম, আজকেও পরে নিয়েছি। তো কালারফুল পুরো একটা ব্রেসলেট, এখানে নাকি লামাদের মন্ত্র লেখা আছে। যাই হোক, এটা ভাবলাম নেওয়া যাক, সুন্দর ছিল, ও বলছিল এটাই নাও ভালো লাগবে দেখতে, সেজন্য এটা নিয়েছিলাম। আর দেখো আমার বড় রেডি, মোবাইল চালিয়ে গান শুনছে, এই দেখো। কিন্তু আমাদের গাড়ি যে কখন আসবে আর কখন আমরা বেরোবো, যাই হোক যখন আসবে তখনই বেরোবো, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে আর কি। রেডি হয়ে আমি আর পারছি না ওয়েট করতে, তখন থেকে ওয়েটই করে যাচ্ছি। ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই, তার চেয়ে ভালো। এই দেখো এই স্কার্ফটা, হ্যাঁ স্কার্ফ, দাঁড়াও ভালো করে খুলে নিই একটু। এই দেখো খুলতেই পারছি না। এই এবার I think দেখতে পাচ্ছ, এই যে স্কার্ফ, একদিকে লাল ডিজাইন আর একদিকে হচ্ছে এরকম সাদা ডিজাইন দেওয়া। আর এতটাই সফট এই স্কার্ফটা, এইটা আমি নিয়েছি এমজি মার্গ থেকে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ না, এটা আমি আগে কখনো দেখিনি, আর ওখানে দেখার পর আমি অন্য চুজ করেছিলাম, তারপর এটা দেখার পর এটাই নিয়ে নিয়েছি। এবার I think দেখতে পাচ্ছ এই যে স্কার্ফটা, দাঁড়াও একটু গায়ে ফেলে দেখাই, বিশাল সফট। আমার সোয়েটারটা যেরকম মেটেরিয়াল টাইপের, এটাও সেম মেটেরিয়াল। তো আমি অন্য একটা ফার্স্টে চুজ করেছিলাম, তারপর হলো না চেঞ্জ করে এটা নিয়ে। আর এটার কালারটাও এত মিষ্টি ছিল, এটা নিয়েছি। আর এটা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। যাই হোক ইউনিক জিনিস লেগেছে তাই নিয়ে নিয়েছি। আজকে আমি এটা পরবো, তাই আগেই তোমাদেরকে একটু ডিটেলস দিয়ে রাখলাম, নাহলে তোমরা আবার বলবে আমাকে যে এটা কোথা থেকে নেওয়া, সেটা কোথা থেকে নেওয়া। তাই এটা নতুন নিয়েছি, তাই বলেই দিলাম আগের থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ব্লগারদের মতো আমার কাছে এইসব মেসেজ আসে, হতে পারি আমি ছোটো ব্লগার, বাট এইসব মেসেজ আমার কোথায় আসে বলো তো? ফেসবুক, তারপর মেসেঞ্জার, তাছাড়া হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এইসব জায়গায় আসে। শুধু আমার ইউটিউবে মেসেজগুলো আসে না, এটাই একটা। যাই হোক, সবাই হয়তো কমফোর্টেবল ফিল করে না, সেজন্য আমাকে সবাই পার্সোনালি মেসেজ করে। তো আমার এটা ইচ্ছে ছিল বলার, তাই আমি বলে দিলাম। অ্যান্ড আরও অনেক কিছু শপিং করেছি এমজি মার্গ থেকে, সেগুলো আবার পরে তোমাদেরকে টাইম করে দেখাবো। আমরা এখন নিচেই চলে যাচ্ছি, কারণ এখানে আর কতক্ষণ থাকবো, কোনো কি বলে কোনো ডাকও আসছে না, কিছু না। তো ভাবলাম নিচে গিয়ে ওয়েট করি, সেটাই সব থেকে বেস্ট হবে। ফাইনালি আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, এখন আমরা ফটাফট খাওয়া দাওয়া করবো। দেন 8টায় নাকি আমাদের গাড়ি আসবে, 8টায় আমরা বেরোবো। আমরা তো ওয়েট করে যাচ্ছি গাড়ির জন্য, এখন না অনেক বাজে, প্রায় 8:30। আর আমাদের এখানে নোংরা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। অ্যান্ড I think এখন গাড়ি চলে আসবে, অ্যান্ড তারপর আমরা বেরোবো নাথুলার জন্য।
নোংরা ঝর্ণা দেখা যায় লোকজনদের।
আর এই দেখো
এটা হলো লোকে আমাদের জন্য, এটা বানানো ঝর্ণা, জুম করে দেখা যায়।
নোংরা ঝর্ণা, আওয়াজ,
মানে আমাদের মানে লোকদের, টুরিস্টদের বানানো ঝর্ণা, লোকাল আর টুরিস্টদের।
এই গন্ধে আর এই আওয়াজে তো রুমে থাকা যায় না। I think আমাদের রুমটা এই পাশেই, এই সাইডে। আর ভালো লাগছে না, ওয়েট করতে করতে অবস্থা খারাপ। এখন আর কত ওয়েট করবো বুঝে পাচ্ছি না, বাট গাড়ি তো আসার কোনো নামই নিচ্ছে না। ঠিক আছে, 5:30টায় ওঠা তো আর মুখের কথা না, এখন বাজে 8:30। তখন থেকে আমরা ওয়েটই করে যাচ্ছি আর ওয়েটই করে যাচ্ছি। গাড়ি চলে এসছে আর আমাদের জার্নি এখন স্টার্ট হচ্ছে। দেখা যাক কি হয় কিনা, যা হবে সবটা ডিটেলসে তোমাদের জানাচ্ছি।
মেঘ ছিল না।
আমরা রাস্তার উপর দাঁড়ালাম কারণ আমাদের নাথুলা যাওয়ার জন্য পারমিট বার করার জন্য যাওয়া হলো। মানে পারমিট যদি আমার মোবাইলে চলে এসেছে, সেটাকে প্রিন্ট আউট করার জন্য যাওয়া হয়েছে। আর কি রোদ এখানে দেখো, রোদ গায়ে পুরো পুড়ে যাচ্ছে এরকম রোদ।
এখান থেকে
আর আমরা এখান থেকে হাবি জাবি কিনে নিচ্ছি। কি আর করবো, আমি চাচ্ছি যে বসবো আর চলতেই থাকবো এরকম চাচ্ছি, আর সেরকম একদমই হচ্ছে না। আর আস্তে আস্তে করে গাড়ি আগাচ্ছে। বললাম নাই দেখা যাচ্ছে,
না।
আমরা তো যাচ্ছি উপর দিকে যত যাচ্ছে তত ঠান্ডা ঠান্ডা হাওয়া, এতক্ষণ রোদ ছিল এখন হাওয়া। কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার।
चाय कॉफी ले लो, lemon tea, black tea, coffee.
অল্প নামলাম এখন গাড়ির থেকে, এখান থেকে না পুরো ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এত ক্লিয়ার না আমি কখনো দেখিনি, প্রচুর ক্লিয়ার, প্রচুর। আর ঠান্ডাও আছে বিশাল। চলো যাই ফটো নিয়ে এক দুইটা, তারপর আবার গাড়ি করে এখান থেকে বেরোতেও হবে।
তো কাঁপবেই তো।
এইটুকুতেই কাঁপতেছে, দাঁড়াতে পারছি।
আমরা কাঞ্চনজঙ্ঘা দেখে এত ভালো দেখলাম, সত্যি এটা ক্যামেরা জাস্টিস করতে পারবে না।
মানে এটা চোখে না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর।
আর গাড়ি এখানে প্রচুর জোরে জোরে চলছে। কোন দিকে যাবো? বিশাল সুন্দর, বিশাল সুন্দর।
আমরা অনেক নিচে না এদিকে।
এটা আসলেই একমাত্র বোঝা যাবে, তাছাড়া বলে বোঝানো সম্ভব না।
আনা
কি আনা পড়েগা, দেখনা পড়েগা, ফির ক্যা করনা পড়েগা। গাড়ি কই? গাড়িতে বসে বসে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, কি আর বলবো। আর আমার যে গলা বসে গেল হঠাৎ করে, সেটাও একটা বড় ব্যাপার। আর এখানে চাউমিন অর্ডার করলাম। বিশাল ঠান্ডা এখানটায়।
এই যে পাহাড়ে এসে এখানেও চাউমিনই খাচ্ছে। আলিপুরও থেকে চাউমিন, পাহাড়ে এসেও চাউমিন, কি লাভ?
চাউমিন পাওয়া যাচ্ছে,
চাউমিন পাওয়া যাচ্ছে। ব্ল্যাক রাইস খাবো আমি পরে এসে, ব্ল্যাক রাইস।
ব্ল্যাক রাইস, দেখা যাক কি রাইস এটা।
না না, এমনি রাইস।
এখানে না পুরো হাওয়া চলছে। আর খাওয়া দাওয়া করে নিলাম আমরা। আর এরপর নাকি আর দোকানপাট নেই বললো, তো যাই হোক এটা ব্রেকফাস্ট বললো করতে। আমরা যদিও হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তাও এখানে আমরা খেলাম হচ্ছে নুডলস আর হচ্ছে রাইস। বললো ব্ল্যাক রাইস, বাট রাইসের টেস্ট অল্প আলাদা, কিন্তু ঠিকঠাক ভালোই লাগলো, খারাপ না, খারাপ এমনি। হ্যাঁ
নদী
কই
এটা তো ড্রেনের মতো হবে।
এখানে না রোদ বিশাল, দেখতে সেই সুন্দর রোদ। আর এই দেখো বর আমার মোবাইল নিয়ে নিল।
সেই অপূর্ব জায়গা, চারিদিকে পাহাড় আর পাহাড়।
বলো বলো, অপূর্ব জায়গার সঙ্গে অপূর্ব বউ তোমার, বলো বলো একটু প্রশংসা করো।
আমার বউ চ্যারেট অবস্থায়, কেরোসিন অবস্থা একদম আমার বউয়ের।
না আমি আজকে ঠিক আছি গো, আমি মাইন্ডসেট করে আসছি যে হলো অনেক দূর যাইতে হবে, ঠিক থাকতে হবে।
ভালো আছে, রোদ বৃষ্টি ঝর্ণা সব মিলায় জায়গাটা। তোমাদের জায়গাটা দেখা দিচ্ছি, দাঁড়াও।
আমার এই লাল কালারটা কি
এই যে আমাদের সেবক নদী, যেটাকে আমরা সেবক বলি, এখানে সেটা ফেবক হয়ে গেছে গা। হ্যাঁ, এত ছোট্ট জায়গা দিয়ে যাচ্ছে সেবক নদীটা, আর ওইখানে গিয়ে কত বড় দেখায়। এটাই গিয়ে তিস্তা হয়ে যায়, তোষা হয়ে যায়। এত ছোট্ট নদী, জলই নাই। আর এটাতেই বলে বন্যা আসে যখন, একদম এত অবধি জল হয়ে যায়, এত অবধি, এত অবধি জল হয়ে যায়। এইদিকে পাহাড়।
লাগছে দেখতে, দেখো কত কিছু লাগাইছি, পুরো ভর্তি। আমরা ঝাঙ্গুলেক, আমি তো ভাবতেই পারিনি এইরকম হবে ছাঙ্গু লেক। ওরে বাপরে,
নেই নেই
নেই হামকো ডর লাগতা হয়।
একদম লোকটাকে দেখতে আসছি। কত বড় বড় গরু এইগুলাই।
বড়,
আস্তে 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 আস্তে, হ্যাঁ জোরে হাঁটবা না, অক্সিজেনের অভাব হবে।
এটা কিন্তু হালকা হালকা জমা।
আরে ভিডিও।
বড়, এই দেখো আমার হাতে বড়। বেশি একটা হাঁটাচলা করা যায় না, একটু একটু ঠিকঠাক, বেশি চলে না।
তো আমরা চলে আসলাম ছাঙ্গু লেক। ভিডিওতে অনেক বড় হয়, কিন্তু আমরা নামে দেখলাম প্রথমে ছোট লাগতেছে, কিন্তু এখন আবার বড়ই লাগতেছে।
এখন একটু বড় বড় দেখাচ্ছে। ব্যাপারটা কোথায়? ব্যাপারটা হলো ভিডিওর মতো সবকিছু জাজ করতে গেলে সমস্যা। হ্যাঁ, ভিডিওর মতো সবকিছু না, অরিজিনালি দেখা আলাদা একদমই।
ভিডিওতে দেখা আর সত্যিকারের অরিজিনাল দেখা একটু আলাদা।
আর
মানে প্রথমে তো নামে মনে হলো এটা ছাঙ্গু লেক না, তারপরে এখন মনে হলো এটা ছাঙ্গু লেক।
ব্যাপারটা হচ্ছে যে এক একটা জায়গা এক এক রকম ভাবে সুন্দর।
তারপরে তো দেখলাম আরে আমরা ছাঙ্গু লেকে চলে আসলাম। চারিদিকে চারিদিকে ওয়াও ওয়াও ব্যাপার।
বাবা ব্যাপার সত্যি কথা।
এদিকে হালকা হালকা বরফ,
বরফ আছে, ভালোই বরফ আছে। ভিডিও, এটা ভিডিও।
এই যে বরফ পিছনে আমাদের, এখানে বরফ জমে আছে, এখানে আরো আসতেছে। বরফে বেঁচে গেছে আমার বউ, বরফ হাতাচ্ছে পুরাপুরি, বরফ পুরাচ্ছে।
এই লম্বা ভিডিও করো।
তো আমরা ছাঙ্গু লেকের
এই দেখো আমাদের ঝাঙ্গুলেক থেকে বরফ ধরার পর আমার আঙ্গুলের ভেতরে বরফ।
আমরা অনেক দূর ধরে চলে আসছি। আমরা ছিলাম ওইখানে, ওই জায়গাটা, হাইটে হাইটে এত দূর চলে আসলাম।
ভালো জায়গা ছাঙ্গু লেক, লেকের উপর লেক,
সবাই আসো, সবাই আসো বরফ দেখতে, অসম্ভব জায়গা,
সেই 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 জায়গা।
আমি আর এক্সপ্লেন করতে পারবো না।
সাবধানে আস্তে আস্তে।
নিয়ে দাও। যাই হোক, বরফ দেখা আমাদের মেন কি বলবো উদ্দেশ্য ছিল, বরফ দেখা হয়ে গেল, মন পুরো খুশি। এবার আর যা যা স্পট আমরা দেখার আছে দেখবো। আমি তো অনেক বরফ নিয়ে ছোড়াছুড়ি করে নিছি। তো যাই হোক, এই ছাঙ্গু লেকটা মোটামুটি অনেকটাই বড়, অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো জায়গা। আর কি করে এক্সপ্লেন করবো আমি জানি না। এটাই বলবো সবাই আসো, ঘোরো, দেন তাহলেই বুঝতে পারবা, তাছাড়া বোঝা সম্ভব না, মুখে বলে তো আরোই না। অনেক ভালো যাচ্ছে আমাদের ট্রিপ।
রোপওয়ে যেতে পারতাম কিন্তু দুইজনের রোপওয়ে এটা।
তাই
হ্যাঁ,
চলো সামনে যাই।
প্লাস এটা হলো চায়না বর্ডার, এখানে মাথা ঘোরাচ্ছে, এত শুকনো হাওয়া। আমরা নাথুলাতে এই যে তোপ, ওই পিছনে পাহাড়, এদিকে চায়না বর্ডার, এদিকে সব উঠতেছে। আর এখানে এর অবস্থা শেষ, অক্সিজেন নিতে পারতেছে না বেচারি।
না, ওটাও শেষ না, লম্বাও নেই না। সত্যি কথা বলতে কি বলতো, সবই ঠিকঠাক, যেটা এতটাই ওপরে, এত হাওয়া, কি বলবো আর বলতেও পারছি না আমি কিচ্ছু, আমার পুরো টাইট অবস্থা।
আস্তে আস্তে কথা বলো। নেক্সট ভালো জায়গায় গিয়ে অল্প রেস্ট করে তারপরে কথা হবে। এখন ছবি তোলাটা ওই আগেকার মতো মানে पड़ेगा, बिना ऑक्सीजन सिलेंडर के आने से मरना पड़ेगा।
মাননা পড়েগা। রুমে যাই, ফ্রেশ হয়ে তারপর সব গল্প করবো তোমাদের সাথে। আমাকে শুধু একটু ফ্রেশ হতে দাও। যাই হোক, ঘুরে টুরে তো চলে এলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো ভাবলাম যখন একটু ডিটেলস তোমাদের সঙ্গে কথা বলা যাক। কারণটা হচ্ছে আমি নাথুলা যাওয়ার পর এত বাজেভাবে অসুস্থ হয়ে গেলাম যে তারপর থেকে আর কোনো ভিডিওই করতে পারিনি। আর তারপর রাস্তাতে খুব বেশি শরীর খারাপ হয়েছিল, শুধু ওখানে বলে না, রাস্তাতেও খুব বাজে অবস্থা ছিল। তারপর কোনো মতে তো পৌঁছালাম হোটেল পর্যন্ত। মাঝখানে রাস্তায় টুকটাক হয়তো দেখলে, যখন আমি একটু ঠিক ফিল করছিলাম তখনের ভিডিও, বাট এত বাজে অবস্থা হয়েছিল না কি আর বলবো। মানে ওই অ্যাকচুয়ালি নাথুলাতে যাওয়াই উচিত না, কারণ নাথুলাতে একটু অক্সিজেন থাকে না, অক্সিজেন লেভেল একদমই নেই বলতে গেলে। এত খারাপ অবস্থা হয়ে গেছে যে কী বলবো। কর্পূর ছিল সেটা নিয়ে কোনোভাবে চললাম। আর কি বলবো, ট্যুরের তো সবই ঠিক থাকে, বাট হয় না কিছু কিছু জিনিস হয়তো না জানা থাকলে হয়ে যায়, মানে গড়বড় হয়ে যায় আর কি, সেই রকমই। এই দেখো আমার বর যে বয়সে রেস্ট করতে বসে গেছে, আর দুজনেরই শরীর খারাপ, দুজন বলে না, ওখানে যত মানুষ ছিল মানে যতজন ট্যুরিস্ট ওখানে ঘুরতে গেছিলো সবাই অসুস্থ হয়েছে, সবাই। এরকম কেউ নাই যে সুস্থভাবে কেউ ঘুরে ওখান থেকে চলে আসে না। ছোটো ছোটো বাচ্চারা কান্নাকাটি করছিলো ওখানের জায়গাতে গিয়ে, কারণ এতটাই অক্সিজেন লেভেল কম ওখানে। প্লাস আমরা তো শুধু নাথুলাতে গিয়ে আর চায়না বর্ডার অবধি আর যাইনি, মানে আর এত সিঁড়ি ছিল আর এত উঁচু ছিল আর অক্সিজেন লেভেল এতটাই কম ছিল, রিস্কই নিইনি আমরা আর যাওয়ার। আর তাছাড়া আমাদের নাথুলাটা তো আমরা এক্সট্রা করে টাকা দিয়ে করিয়েছিলাম, মানে 1600 টাকা দিয়ে আমরা করেছিলাম। আর 1600 টাকা দিয়ে মনে হলো যে আমরা গেলাম আর নিজের জীবনটাকে বাজি রেখে চলে আসলাম, এরকম একটা ব্যাপার। মানে কি বলবো আমি বোঝাতে পারছি না, এত বাজে কন্ডিশন ছিল। আর আমি না যত ভিডিও দেখেছিলাম মানে নাথুলার, দেখেছিলাম যে খুব ভালো, আইয়ে বরফ মে মজা লিজিয়ে, হ্যান করিয়ে ত্যান করিয়ে এসা, পর একদমই না, না বরফ ছিল, না ওখানে কোনো গাছপালা আছে, না ওখানে কোনো অক্সিজেন কাজ করে, না ওখানে কিচ্ছু কাজ করে না, মোবাইল নেটওয়ার্ক কিচ্ছু নেই একদম, মানে কি এরিয়া বলবো আমি জানি না। আর একদম ইন্ডিয়ার সঙ্গেই চায়নার বর্ডার, ওখানে যদিও বা আর্মিরা থাকে, বাট আমি জানি না কী করে থাকে, কীভাবে সম্ভব। আর তাছাড়া এটা আমাদের প্যাকেজে ছিল না, এটা কোনো প্যাকেজেই থাকে না, মানে সিকিমের যে যেখান থেকে যেই প্যাকেজ নিক না কেন এটা এক্সট্রা করে টাকা দিয়ে নাকি করাতে হয়। তো সেরকমই আমরা 1600 টাকা দিয়ে এটা গেছিলাম। আর কী বলবো, আমাদের প্যাকেজের মধ্যে ছিল হচ্ছে বাবা মন্দির, কিন্তু সেখানে আমরা আর যেতে পারিনি, কারণ ওই বিনা অক্সিজেন ওখানে থাকার পর মনে হচ্ছিলো না যে আর ওখানে কোথাও ঘুরি বা আর ওপরের দিকে কোথাও যাই, তখন মনে হচ্ছিলো যে সোজা নিচে চলে আসতে পারলে বাঁচি, এরকম অবস্থা। রাস্তাতে তো আমার প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড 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 খারাপ হয়ে গেছিলো অবস্থা। এ ভালো বলতে পারবে যে ঠিক আমার কতটা খারাপ অবস্থা ছিল। তুমি কি আসবা?
ওরা ভিডিওতেই তো দেখে নেবে।
হ্যাঁ, ভিডিওতে ওরকম নাই,
আছে আছে, আমি বলছি।
তুমি বলছো। আচ্ছা যাই হোক, এ নাকি ব্লগ করছে, আমার তো কিচ্ছু মনে নেই আমি কি করছি কি না, কারণ কি বলবো, হ্যাঁ মানে কি যে হয় আমি বুঝাতে পারবো না, কিন্তু এখন মনে হচ্ছে যে ওই নাথুলা,
মানে ব্রেন হ্যাং হয়ে যায়। লস লস, ওখানে যে যায় লস হয়।
ওটাই নাথুলা না গিয়ে যদি আমরা তার থেকে নর্থ সিকিম চলে যেতাম ওটা অনেক বেস্ট ছিল, কারণ আমাদের সঙ্গে আরও যারা ছিল তারা বললো নাকি ওখানে কোনো নর্থ সিকিমে এরকম অক্সিজেনের কোনো সমস্যা হয় না, হ্যাঁ বরফ থাকে কিন্তু হ্যাঁ টাইমটা একটু বেশি লাগে যাওয়া আসা করতে, কিন্তু এরকম কোনো সমস্যা নেই। এখন মনে হচ্ছে যে ওটা ক্যান্সেল বেকার করলাম, ওখানেই যাওয়া দরকার ছিল। যাই হোক, যা হলো তা তো হয়েই গেল। এখন এমন একটা দিন ছিল কি সকাল থেকে পুরো এনার্জি নিয়ে ঘুরতে যাবো করে বেরোলাম, ওখানে গিয়ে অসুস্থও হলাম, আবার আসার সময় বলতে গেলে ঠিক হয়ে ফিরে আসলাম, এরকম একটা ব্যাপার। সবটাই হয়তো ঠাকুরের দয়ায়, নাহলে যা কন্ডিশন ছিল ওখানকার, মনে হচ্ছিল না কি ওখান থেকে আমি আসতে পারবো, এরকম বাজে অবস্থা ছিল। আমার তো কথা বন্ধ হয়ে গেছিলো ওখানে গিয়ে, কি কথা বলবো কি না, আর কি তাকাবো আর কি ভিডিও করবো না ফটো তুলবো, আমার কিচ্ছু ভালো লাগছিল না। আমি ওকে বলছিলাম কি তুমি যতটুকু পারো করো, না তো ছাড়ো, এরকম একটা অবস্থা। কিছুই আর নেওয়ার মতো অবস্থা ছিল না। যাই হোক, এখন রুমে চলে আসছি। এখন সত্যি কথা বলতে খাওয়া দাওয়াও সেরকম করা হয়নি। আর ওখানে আজকে সারাদিন খাওয়া দাওয়াটাও মানে গন্ডগোলই চলছে। আর বাইরে আসার পর থেকেই খাওয়া দাওয়ার মানে কোনো ঠিক ঠিকানা নেই। আরেকটা জিনিস আমি দেখলাম কি, যেদিন ঘুমের গন্ডগোল হয় না সেদিন শরীর আরও বেশি করে খারাপ করে। আজকেরটা বাদে, মানে আমরা তো ওইরকম টাইপের মানুষ না কি রাত্রি জায়গায় কোথাও ঘুরতে যাওয়া বা রাত্রের ঘুমটাকে বাদ দিয়ে কিছু করি, ঘুমটা ঠিকঠাক করি তারপর যা করার করি। বাট এখানে কি হচ্ছে, ঘুমটা ঠিক করে হচ্ছে না, মানে ওই ধরো তাড়াতাড়ি উঠে যাওয়া বা কোনো রাতে ঘুমানোই হচ্ছে না। কারণ হচ্ছে একদিন আমরা যেদিন আমরা আসলাম সেদিনের তো সারা রাতই জাগা বলতে গেলে। তো এইসব মিলিয়ে আর কি যাচ্ছে। ঘুরতে আসার ভালো এক্সপিরিয়েন্স তো অবশ্যই আছে, কিন্তু খারাপটাই আমি একটু শেয়ার করলাম, কারণ খারাপটা কেউ বলে না। কারণ আর যারা নতুন আসে, ধরো যারা ভাবে কি না ভিডিও দেখে একটু আইডিয়া নিয়ে আসবো, তাদের জন্য বেশি কষ্টদায়ক হয়ে যায়। কারণ তারা ভাবে এই কত সুন্দর দেখা যাচ্ছে, ইয়ে বরফ এই সেই হাবিজাবি, কিন্তু অ্যাকচুয়ালি খুব সমস্যাই। মানে অক্সিজেন সিলিন্ডার আমার মনে হয় সবারই রাখা উচিত, আর কর্পূর রাখা উচিত, কারণ লাগে। আর আমরা যে ঝাঙ্গুলেক গেলাম না, ঝাঙ্গুলেকেও হালকা হালকা সমস্যা হচ্ছিল, কিন্তু তাও নাথুলার থেকে কম ছিল। মানে ওটা মানে শরীরের সঙ্গে যাচ্ছিল, কিন্তু নাথুলাতে যাচ্ছিল না।
নাথুলা এক্সট্রিম।
ঝাঙ্গুলেকে হচ্ছে বরফ ছিল, মানে বরফ থাকার পরেও ঠিক ছিল, কিন্তু নাথুলাতে না বরফ ছিল না কিছু, রোদ ছিল প্রচণ্ড পরিমাণ, যে রোদের চোখ খুলে তাকানো যাচ্ছিল না। কি বলবো, খুব বাজে, খুব বাজে ছিল ওই জায়গাটা। মানে পুরো ট্রিপটা ভালো ছিল বলবো, কিন্তু ওই শুধু পার্টিকুলার ওই জায়গাটা খুব খারাপ ছিল, যার জন্য শরীর এত বেশি খারাপ হয়েছে। শুধু আমাদের বলে না, সবার সবার। যাই হোক,
টাকা দিয়ে এখানে যাওয়ার কোনো মানে নেই।
আর যারাই আসো না কেন সিকিম ঘুরতে, প্লিজ চিন্তা ভাবনা করে এসো। আর আমি বলবো ভালো সাইড না সবাই বলে, খারাপ সাইড দেখানো দরকার, যে কোনো জায়গারই খারাপ দিকটা তুলে ধরা দরকার। মানে এরকম নাকি আমি হোটেলে আসলাম আমার খাবার দিচ্ছে না এটা খারাপ, এটা বলাটা না। মানে আমি বলতে চাচ্ছি কি কোনো জায়গায় গিয়ে সেটা কীরকম কিনা সেটা বলা দরকার। যাই হোক, অনেক লম্বা পার্ট করলাম, আপাতত এখন বসবো। আর এই দেখো এখন স্প্রাইট খাবো, তারপর হয়তো রাত্রিবেলা একবারে ডিনার করবো। আর ওখানে গিয়ে যা কিনে খাওয়া দাওয়া করছিলাম সবটাই আমি ওখানেই দিয়ে আসছি, কিছু আর নিয়ে আসতে পারি নাই, এরকম একটা ব্যাপার। কি খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। উপায়ও ছিল না, ওখানে আর কোনো অপশনও ছিল না, সে কারণে খেতে হয়েছিল। বাট ওরকমই ছিল, মানে ভালো বলবো না খারাপ বলবো এখন বুঝতে পারছি না, কিন্তু ওখানে গিয়ে হয়তো জিনিসটা আমার শরীরের সঙ্গে যায়নি, সে কারণে যেখানে জিনিস সেখানেই দিয়ে চলে আসছি, নিয়ে আসি নাই কিছু। এখন পুরো খালি পেট, তো এখন এটা খাবো। আর রাস্তাতে আমরা টুকটাক অনেক কিছু খাবার দাবারও কিনছি, কিন্তু খাই নাই, ভাগ্যিস খাই নাই, নাহলে আরও বেশি শরীর খারাপ হতো। এখন হয়তো হালকা পাতলা কিছু একটা ডিনার করবো, দেখি কি হয়।
নিচে গিয়ে দেখতে হবে কি ওরা তো মানে প্রত্যেকদিনই ডিনারে সেই সেই টাইপের অ্যারেঞ্জমেন্ট করে, বাট হালকা পাতলা কিছু হলেই সব থেকে ভালো হয়। এই কয়েকদিন অনেক কিছু খাওয়া হয়ে গেছে অলরেডি, দেখা যাক কি হয়, যা হচ্ছে কিনা তাই দেখাবো তোমাদের। অ্যান্ড তারপর I think আরেকটাই ব্লগ দেখতে পাবে তোমরা এখান থেকে। তারপর আমরা বাড়ি, মানে কালকের ভিডিওটাই বাড়ি যাওয়ার ভিডিও থাকবে। আর রুমের বলতে কি, মানে আমার কাপড় জামাতে এমন অবস্থা যেগুলোকে আমাকে আবার গুছাতেও হবে। একটু রেস্ট করবো, দেন তারপর এগুলো সব শুরু করবো করা। দেখো, আর এতক্ষণ বসে বসে আমরা একটুখানি খাওয়া দাওয়া করলাম, আর এখন না অনেক পরিমাণ খিদা পাচ্ছে, তো আমি এখন নিচে যাচ্ছি। ওইরকম টাকাই তো নিতে হবে, ধরো টাকাটা নিতে হবে। আমি বেরোচ্ছিলাম এখনই, হ্যাঁ ভাবলাম একটুখানি ভিডিও করি, তখন গিয়ে মনে পড়লো যে টাকাই নিই নাই। হ্যাঁ টাকা নেবো আর বেরোবো, যাবো কিছু একটু আনবো খাবার। পুরো এক ব্যাগ কিনে দিছি, নিলাম আমি এক ব্যাগ খাবার পুরো। আমি অ্যাকচুয়ালি কি বলতো, এখন আপাতত এইসব দিয়ে কাজ চালাতে হবে, রাত্রিবেলা একবারে ডিনার করবো। আর এখানে ব্যাগটা একটু আলাদাই টাইপের, চলো রুমে গিয়ে দেখাচ্ছি। এই দেখো এগুলো সব কিনলাম, এটা খাবো এখন সবার ফার্স্ট। রেডি হলাম, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আরে বাপরে কি ঠান্ডা বাইরে।
তোমাকে আমি উঠাই দিই, তুমি দেখো।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আজকে আমাদের ডিনারে ছিল হচ্ছে কি বার্ন গার্লিক রাইস, আর দেখো মাত্রই খাওয়া দাওয়া করে আসলাম, এখনই ভুলে গেলাম। তারপর বাটার চিকেন ছিল যেটা ও খেলো, আর ছিল হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, চাটনি, পাঁপড়, স্যালাড, একটা নতুন টাইপের স্যালাড খেলাম, স্যালাডটাও খুব টেস্টি ছিল। তো সব কিছু মিলিয়ে দিনটা তো গেল মোটামুটি ভালোই, খারাপ ভালো সব কিছু মিলিয়ে, ভালো পুরোপুরি বলা চলে না, কারণ শরীরটা যেভাবে খারাপ হয়েছিল সেটাকে নিয়ে ভাবতে হবে। যাই হোক, আমাদের এখানে সবথেকে ভালো ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকদিন ডিনারে আলাদা আলাদা অপশান দিচ্ছে, যেটা আমার তো ভালো লাগছে। অ্যান্ড দিনটাকে এভাবে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো দেখো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।